পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর পড়া দোয়াসমূহ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। অর্থাৎ পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর আপনি কি কি আমল করবেন বা কি কি দোয়াগুলো পড়বেন, এই দোয়াগুলো আমি আপনাদেরকে ধাপে ধাপে শেখাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটুও টানবেন না। তো প্রথম যে আমলটা সেটা হলো তাসবিহ, অর্থাৎ অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, সিন বা পেশ সুবে, হা আলিফ জবর হা এক টান হবে, সুবহা এই নুন গিয়ে এই লামকে ধরবে, নুন লাম জবর এই যেটা নুন লাম জবর নাল, সুবহানাল লাম খরা জবর ল, এলতে তিন আলিফ টান দিয়ে হাটাকে ধরতে হবে, তাহলে একসাথে হবে সুবহানাল্লাহ। বাংলা উচ্চারণ দেখুন, সুব, এখানে অবশ্যই সিন বা পেশ সুবে একটা কলকল হবে, সুবহানাল্লাহ। তো এটা আপনারা তেত্রিশ বার পড়বেন। তারপর তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই শব্দটা বা এই বাক্যটা তেত্রিশ বার পড়বেন। তারপর হচ্ছে চৌত্রিশ বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এটা বলবেন চৌত্রিশ বার, তাহলে মোট হবে একশো বার। তো এরকমভাবে আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর এই আমলটা করবেন। রেফারেন্স মুসলিম হাদিস, এটা সহিহ মুসলিম হাদিসের হাদিস নং হলো পাঁচশো পঁচানব্বই। তারপরে দুই নম্বর আমলটা হচ্ছে যে আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। এই আমলটা অবশ্যই করবেন। এখানে দেখুন হাদিস দেওয়া আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত কোনো কিছু তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। সুনানে কুবরা নাসাই হাদিস এটা। অর্থাৎ এখানে বলা হয়েছে যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আপনি জান্নাতি। মারা যান নাই, মারা যান নাই তাই জান্নাতে যেতে পারেন নাই, মারা গেলেই জান্নাত, এরকম বলা হয়েছে। তা তাহলে আপনারা আয়াতুল কুরসিটা আমার অন্যান্য ভিডিও থেকে শিখে নেবেন। আমার অনেক ভিডিওতে আয়াতুল কুরসি আছে, মানে অনেকগুলো আয়াতুল কুরসির ভিডিও করছি আমি, তো সেই ভিডিওগুলো দেখে আপনারা আয়াতুল কুরসিটা খুব সুন্দরভাবে সহি থেকে শিখে নেবেন।
তিন নম্বর হচ্ছে তিনবার তিনবার এই দোয়াটা পড়তে হবে নামাজের পর, তিনবার পড়তে হবে। দোয়াটা হচ্ছে খুবই সহজ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, হামজা সিন জবর আস, তা গইন জবর তাগ, আস্তাগ ফাজের ফি, রগে লামকে ধরবে, র লাম পেশ রুল, আস্তাগফিরুল লাম খারা জবর ল, এক টান দিবেন, তাহলে হবে আস্তাগফিরুল্লাহ। এই হাগে লামকে ধরবে, হা লাম জবর হাল লাম জবর লা, হাল লা যাল ইয়া জের দি, এক টান। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, লা এখানে তিন টান দিবেন, ইল্লা হুয়াল, হামজা লাম জের ইল্লা আলিফ জবর লা, ইল্লা হা পেশ ওয়াও লাম জবর ওয়াল, ইল্লা হুয়াল, হাইয়া জবর হাইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, কফ ইয়া জবর কইয়া ওয়াও পেশ ইউ, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এখানে আমরা থামবো, একসাথে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ওয়াও জবর ওয়া হামজা জবর আ, ওয়া আ তা ওয়া পেশ তু, এক টান দিবেন, ওয়া আতুবু ইলাইহি, থামলে হবে, এই হাটা সাকিন করলে হবে ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। তাহলে এরকমভাবে আপনারা পড়বেন, আমার সাথে আবার বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, ইয়া লাম পেশ ইউল, কফ ইয়া জবর কই, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। আবার বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো এই দোয়াটা আপনারা ফরজ নামাজের পর তিনবার পাঠ করবেন। এখানে হাদিসটা কিন্তু দেওয়া আছে। তারপরে দোয়াটা, এই দোয়াটা আপনারা একবার পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পর, একবার বলতে হবে। এখানে আমরা জবর দিব আলিফ উপরে কালা দিয়ে দিই, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এটা খারা জবর দিবেন অবশ্যই, আল্লাহ আল্লাহুম্মা হা মিম পেশ হুম মিম জবর মা আল্লাহুম্মা আনতাস সালামু হামজা নুন জবর আং এখন কোন হবে তাকে সিনকে ধরবে তা সিন জবর তাস আনতাস সালামু লাতে এক টান হবে একসাথে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং গুণ হবে ওয়া মিং কাফ সিনকে ধরবে কাফ সিন জবর কাস ওয়া মিং কাস সালামু একসাথে হবে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তা জবর তাবা আলিফ জবর বা র কাফ জবর রক তাবারাকতা ইয়া আলিফ জবর ইয়া এ জাল গেলামকে ধরবে জাল লাম জবর জাল তাবারাকতা ইয়া জাল জিম জবর জালাম আলিফ জবর লা জাল জালালাম জাল্লি তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াও গিয়ে লামকে ধরবো ওয়াও লাম জবর ওয়াল হামজা কাবজের ইক ওয়াল ইক র থামলো হবে ওয়াল ইক রম এরকম একসাথে হবে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এই দোয়াটা একবার আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর পড়বেন। এখানে হাদিসের রেফারেন্সটা দেওয়া আছে। তারপর আপনারা একবার এই দোয়াটা পড়বেন। দোয়াটা একটু বড় তবে সহজ। দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। খুবই সহজ কিন্তু। আবার এটা আপনার প্রত্যেক ফরজ নামাজ পর একবার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা লা মানিআ লিমা আ'তাইতা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা।
ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। তো এই দোয়াটা আপনারা একবার পড়বেন, আমি আবার বলি। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। তো এই দোয়ার অর্থটা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, সর্বময় রাজত্ব একমাত্র তার, তারই জন্য সকল প্রশংসা, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তারপর হচ্ছে হে আল্লাহ, আপনি যদি দিতে চান তা কেউ রোধ করতে পারে না, আর আপনি যা রোধ করতে চান তা কেউ দিতে পারবে না, এবং কোনো সম্পদশালীকে তার সম্পদ আপনার থেকে রক্ষা করতে পারে না। সহিহ বুখারীর হাদিস এটা। তো এখানে হাদিস নাম্বারগুলো দেওয়া আছে। তো এই দোয়াটা আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর একবার।